আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এখানে ওই হাদিসটা আপনাদের সামনে তুলে ধরা হলো। ইয়া মুআজ ফালা তুফারিকিল কিতাব ওয়া ইন আতা'তুমুহুম ইউযিল্লুকুম ওয়া ইন আসাইতুমুহুম কাতালুকুম কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর ইন্তেকালের পূর্বে হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা যাকে যাকে সিরিয়ার সিরিয়ার গভর্নর হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়োগ নিয়োগ দিলেন। এভাবে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও, আল্লাহর দ্বীনের জন্য তোমাকে এই দায়িত্ব পালন করতে হবে। মুআজকে ডেকে বলছেন, হে মুআজ, হে মুআজ, শুনো, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনকে রাষ্ট্র থেকে আলাদা করা হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ নাহনু আনসারুল্লাহ। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছিলাম যে ওই জাতির ইমানদার যারা জীবন চলে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ খুলে যাবে, এরপরও ইমানের উপরে দাঁড়িয়ে থাকবে, ঠিক না? আল্লাহর হাবিব বলেন, as-সাবিরু ফীহিম আলা দীনি কাল কাবিজি আলাল জুমার। আল্লাহর হাবিব ইরশাদ করেন, এমন এক সময় আসবে আমার উম্মতের মাঝে, এমন এক জামানা আসবে, ইমানের উপরে টিকে থাকা, ইমানের উপরে দাঁড়িয়ে থাকা এত কঠিন হবে যে জ্বলন্ত আগুনের কয়লা হাতের তালুর উপরে রাখা যত কষ্টকর হবে, তার চাইতে বেশি কষ্ট হবে ইমানের উপরে দাঁড়িয়ে থাকা। আল্লাহু আকবার। ইমানের উপর দাঁড়িয়ে থাকা এত কষ্ট হবে। তো আল্লাহ পাক দেখে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারগণ, কুনু আনসারাল্লাহ, কুনু আনসারাল্লাহ, তোমরা আল্লাহকে সাহায্যকারী হয়ে যাও। খালি সাহায্য করতে হবে। অন্যান্য সূরা ইখলাস আছে না বাজি? অন্য সহ্য নেই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ পাকের গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন যে আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুহতাজ নয়, ঠিক কি না? আল্লাহ কারো মুহতাজ নয়। তো আল্লাহ তোর কোনো অভাব নাই, আল্লাহ তো হনিকের সাহায্য না লাগে। ও আল্লাহ, তুই তো অমুখাপেক্ষী বলে কইলা সূরা ইখলাস, আবার সূরা সাফফাতের এই আয়াতের মধ্যে আল্লাহ কুনু আনসারাল্লাহ, ও বান্দা, ও ইমানদারগণ, তোমরা আল্লাহকে সাহায্যকারী হও। তাহলে আগত দিয়ে আল্লাহর তো শক্তি বেশি আছে, এখন নাউজুবিল্লাহ বুড়ো হয়ে দেয়, এত আল্লাহ আল্লাহর তো শক্তি কমে গিয়ে হয়ে দেয়, অন্যার তো এখন কিছু সাহায্য চান। এর না অন্য মাঝে এর তো আল্লাহকে কি কি সাহায্যের কথা কয়? আল্লাহ তুই কি হয় ওদিন আর কে বুঝাই দাও না। আল্লাহ কুনু আনসারুল্লাহ, কুনু আনসারুল্লাহ, তোমরা আল্লাহকে সাহায্যকারী হও। এই কথাটা বলতে গিয়ে আল্লাহ পাক একটা প্রেক্ষাপট, একটা ঐতিহাসিক ঘটনা তুলে আনলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে এই জমিনে ঈসা পয়গম্বর দুনিয়াতে এসেছিল, ঠিক কিনা? জোরে বলেন না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম, কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ। আল্লাহ পাক বলেন, হায় ইমানদারগণ শোনো, যেভাবে ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম তার হাওয়ারিদেরকে ডেকে বলছিলেন, তার হাওয়ারিদেরকে ডেকে বলছিলেন, মান আনসারি ইলাল্লাহ। ঈসা ইবনে মারইয়াম ডেকে বলছিলেন, তোমরা আমাকে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের পক্ষে তোমরা আল্লাহকে কে কে সাহায্য করবে, আল্লাহকে কারা কারা সাহায্য করবে? এই বিশাল বনি ইসরাইলের কওমের ভিতরে অন্য কেউ জবাব দিল না, একমাত্র ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ, ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। একমাত্র হাওয়ারিরা, হাওয়ারি বলা হয় মুসা ঈসা আলাইহিস সালামের উম্মতদেরকে হাওয়ারি বলে। হাওয়ারি তাফসীরে পাইজাবিওয়ালা হাওয়ারিদের তারিফ করতে গিয়ে তিনি বলেছেন, হাওয়ারি কারা ছিল জানো? ওরা ছিল পেশাগতভাবে ওরা লন্ড্রির কাজ করত, ওরা দুফার কাজ করত, কাপড় ধৌত করত, ওরা মানুষ ছিল গরিব মানুষ, অসহায় মানুষ, দিনমজুর মানুষ। এই বনি ইসরাইলদের বিশাল জনগোষ্ঠীর ভিতরে কেউ বলে নাই, ও আল্লাহর পয়গম্বর, আমরা আল্লাহর জন্য তোমাকে সাহায্য করব, এই কথা কেউ বলে নাই। একমাত্র হাওয়ারিরা বলছিল, নাহনু আনসারুল্লাহ, নাহনু আনসারুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর ঈসা রূহুল্লাহ, আমরা আল্লাহর জন্য আপনাকে আমরাই সাহায্য করব। সবাই বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে ওই হাদিসটা আপনাদের সামনে তুলে ধরা হলো। ইয়া মুআয ফালা তুফারিকিল الكتاب وإن أطعتموهم يضلوكم وإن عصيتموهم قتلوكم كيف نصنع يا رسول الله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর ইন্তেকালের পূর্বে হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা যাকে যাকে সিরিয়ার সিরিয়ার গভর্নর হিসাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়োগ নিয়োগ দিলেন। এভাবে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও, আল্লাহর দ্বীনের জন্য তোমাকে এই দায়িত্ব পালন করতে হবে। মুআযকে ডেকে বলছেন, হে মুআয, হে মুআয, শুনো, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনকে রাষ্ট্র থেকে আলাদা করা হবে। রাষ্ট্র থেকে কোরআনকে কি করা হবে? কথা বলেন বাবা, রাষ্ট্র থেকে কোরআনকে কি করা হবে? কারণ তো কোরআন নাজিল করেছে, এই কোরআন দিয়েই তো রাষ্ট্র চলবে, রাষ্ট্র চলাবে, পৃথিবীতে পরিচালনা করার জন্য তো আল্লাহ কোরআন নাজিল করেছে, ঠিক কিনা? তখন তো কোরআন ছিল, কোরআন ছিল সংবিধান হিসেবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলছে। রসুল বলছেন, মুআয, হে মুআয, তুমি যাচ্ছ, আমি তোমাকে একটা কথা বলি, এমন একটা সময় আসবে আমার উম্মতের মাঝে যেই দিন আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনকে রাষ্ট্র থেকে আলাদা করা হবে। ওয়াইন আতা'তুমুহুম ইউদিল্লুকুম ওয়াইন আসাইতুমুহুম কাতালুকুম। আল্লাহর হাবিব বলেন, ও মুআয শুনো, তখন যদি তোমরা কোরআন বিবর্জিত যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের যদি এতাআত করো, তাদের যদি আনুগত্য করো, তাহলে তোমাদের ঈমান থাকবে না। ওয়াইন আসাইতুমুহুম কাতালুকুম, আর তার বিরোধিতা করলে তোমাদের জান থাকবে না। এতাআত করলে ঈমান থাকবে না, বিরোধিতা করলে ঈমান জান থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মুআয, তুমি আবার যদি মদিনায় মুনাওয়ারায় আসো, তখন কিন্তু তুমি আমাকে আর পাবে না। আমি নবীর জীবনের শেষ প্রান্তে এসে গেছি, তোমার সাথে আর দেখা হবে না। মুআয রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার পিঠ থেকে নেমে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে আর যাব না, আপনার বিচ্ছেদ আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর রাসূলের বিচ্ছেদ তোমাকে বরদাস্ত করতে হবে, তোমাকে বরদাস্ত করতে হবে। তখন মুআয বলেন, কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ, কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহর হাবিব, এই রাষ্ট্র থেকে কোরআনকে যেদিন আলাদা করা হবে, তখন যদি আমরা বেঁচে থাকি, আমরা ইমানদাররা, আমাদের করণীয় কি?
তখন আমরা কিভাবে ইমানকে বাঁচাবো, ইমানের উপরে কিভাবে টিকে থাকবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাসূলের কাছে আবেদন জানালেন, কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আমরা তখন আমাদের করণীয় কি, আমরা কি করে ঈমান বাঁচাতে পারি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, قال رسول الله صلى الله عليه وسلم صنع أصحاب عيسى ابن مريم يا أيها الذين آمنوا كونوا أنصار الله। ও মুআজ, তখন যদি তোমরা বেঁচে থাকো, তোমরা ঈমান রক্ষা করার জন্য ঈসা ইবনে মারিয়ামের হাওয়ারিরা যেভাবে আল্লাহকে সাহায্যকারীদের কাতারে শামিল হয়েছিল, তখনও তোমরা আল্লাহকে সাহায্যকারীদের কাতারে শামিল হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কথাটা কি আমার কথা না মুহাম্মদুর রাসূল? মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছে। এই উম্মত আজকে আল্লাহর কোরআনকে, কোরআন থেকে রাষ্ট্র থেকে, রাষ্ট্র থেকে কোরআনকে আলাদা করা হয়েছে। এখন আর রাষ্ট্র আর কোরআন এক নাই, আছে নাকি? বলেন আছে? তাহলে এখন আপনি যদি তাদের পক্ষে করলেও ইমান, ইমানের উপর টিকে থাকা যাবে না, তাদের সাথে থাকলে তো আক্রমণ, ইমান নিয়ে থাকা যাবে না, আর বিরোধিতা করলেও জান থাকে না। ঠিক না বেঠি? ডর করে হন না, ঠিক না বেঠি? বিরোধিতা করলেও জান নথায়, পক্ষ করলেও ইমান নথায়। হুজুর আর বড় ডর সমস্যা হুজুর, ঠিক না? খন্ডবাজি সমস্যা, অন্য মনের সমস্যা নাই। আমরা আমরা কি বেগুন সমস্যা আছেন নাকি? আর বেগুন একই সমস্যা আছি না? তাহলে এখন আর আর ইমানের ইমান বাঁচানোর লাই করণীয় কি? এই মুহূর্ত ইমান বাঁচাইবার একমাত্র পথ দিয়ে আর তুন আল্লাহর সাহায্যকারী হল দলত আ ফুরিব। তো আল্লাহর সাহায্য কেন করি করিবা? আল্লাহ আর আরে নবীর মাধ্যমে উগ্র বিধান দি ফেলাই, উগ্র বিধান দি আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের বিধান দিবা দিয়ে আল্লাহ তার সৃষ্টি করিবার সাথে ভিতরে হামির ভিতরে ভরে দিবে লাগে। এত লাইন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করুন দেখি, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ খুদ বান্দারে আয় আল্লাহর দেওয়া বিধান বাদ দি অন্যের বিধান তালাশ করস দিবা হল ইবা হন তুই তুই কি নদহন না? তোর তো আকল জ্ঞান নাই না? আসমান আর জমিন তোরা মানব জাতি ছাড়া আরো যেদিকে না সৃষ্টি আছে ব্যক্তি নিশ্চয় হোক অনিশ্চয় হোক আর বিধান মানতে তারা বাধ্য, ইতারা আর আইন মানে চলতে বাধ্য, ঠিক না ঠিক? কিন্তু আই তোরা একটা ব্যতিক্রম করছি, তোরার মর্যাদা আল্লাহ, তোরা সম্মান আল্লাহ, তোরা যেহেতু মানব জাতি, তোরা আশরাফুল মখলুকাত, এত আল্লাহ তোরা রে আর বিধান বাসিল আল্লাহ এখতিয়ার দিয়ে সুযোগ কান দিয়ে অর্থাৎ তুই কি ওই আঠারো দফা লইবা নাকি উনিশ দফা লইবা নাকি আট দফা লইবা নাকি আল্লাহ দিবে দফা দুনিয়া নবীর মাধ্যমে দি ফেলাই ইবা লইবা? আল্লাহ হতে ইবা যদি আর যদি লইলে আই এই পুরস্কার দিও, আর বিপরীত যদি যদি লদবই আই আল্লাহ এই এই পানিশমেন্ট এই শাস্তির ব্যবস্থা রাখি। ঠিক না বেটি? দরকারি হল না, ঠিক না বেটি? তাহলে আল্লাহর বিধানর আল্লাহর দেওয়া বিধান ইবারে বাস্তবায়নের পক্ষে কাজ করন মানে কোন আনসার আল্লাহ, কোন আনসার আল্লাহ। এবার দেখি আই আল্লাহরে সাহায্য করো এই অলপ দলক। আলহামদুলিল্লাহ। তাহলে আই কি অন্ডারে কথাই বুঝে তাজে নাকি? অন্ডা কি ব্যাগগুলো বুঝছেন নাকি? আচ্ছা এখন আর বহুত দিন নামাজ বুঝছি, এখন কিসা কাহিনী হই আই তামাম কথা কোরআন আর হাদিস উত্তর অন্ডার সামনে এভাবে তুলি ধরি বললে চেষ্টা করছি। আমি অদম মানুষ, অযোগ্য মানুষ, উজুক্তা না দইলে আই হনা তোর মুহাদ্দিস নয়, এত বড় মুফাসসির কোরআন নয়, তবে চেষ্টা করছি আই হক কথা গান তুলি ধরি বললাই। তো বাফর আই এর এখনো কোন দলীয় ওয়াজ নকরি, আর কি কি দলীয় ওয়াজ হই না হন না বলছে অন্য হোক, আই কি কোন দলত দালাল নেই? আই বাংলাদেশের কোন দলত দালালি নকরি। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা কই, কোরআন আর হাদিসের কথা কই। এবার এই যাত্র গমলাই মানব গই, গমলাইলেও হাল্লি বান্দি তোমার খোদা লই তুই আর খোদা লই আল্লাহ ইনারে আরো বুঝিবার তৌফিক দাও, খন্ডারও বুঝিবার তৌফিক দাও। আমিন। হাদা মা ইলমি ওয়াল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।